আজকে শিক্ষক দিবস পাঁচই সেপ্টেম্বর আমরা এই শিয়ালদায় শিক্ষক দিবস পালন করছি আমরা হবু শিক্ষক মানে আমরা টেট উত্তীর্ণ হয়েছি দু হাজার বাইশ সালের দশই এগারোই ডিসেম্বর তো সেখান থেকে প্রায় আড়াই বছর তিন বছর হতে চললো আমাদের নিয়ে এখনো পর্যন্ত নিয়োগের নোটিফিকেশান দেওয়া হয়নি আমরা আজকে প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি এখানে যে আজকে শিক্ষকরা রাজপথে মুখ্যমন্ত্রী গতকাল যে শিক্ষক দিবসের অনুষ্ঠান করলেন সেখানে তিনি অযোগ্য যারা অর্থের বিনিময়ে কোনো না কোনোভাবে যারা বেনিয়ম ভাবে যারা চাকরি পেয়েছে তাদের যে সহানুভূতি দেখাচ্ছেন যে বেচারা দশ বছর চাকরি পেয়ে পড়েছে তাদের চাকরি নিয়ে নিল আমরা অন্য পথে ওদের চাকরির ব্যবস্থা করব। সেখানে আমরা টেট উত্তীর্ণ হয়ে আছি রাজ্যে শিক্ষা দপ্তর ভাবতে পাচ্ছেন শিক্ষা দপ্তর বিকাশ ভবনের তারা তথ্য দিয়েছে পরিসংখ্যান দিয়েছে যে দু হাজার দুশো স্কুল প্রাথমিক স্কুল শিক্ষক শূন্য প্রায় একদম শিক্ষক দিয়ে কাজ চালানো হচ্ছে এলিমেন্টারি এডুকেশনে একটা বড় ক্ষতি বাচ্চাদের পঠন পাঠনে একটা তীব্র ক্ষতি হচ্ছে এ দায় কে নেবে সরকার ছাড়া আমরা কি করতে পারি রাজপথে আন্দোলন করতে পারি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া কোনোভাবে এটা সম্ভব না আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রী প্রাথমিক শিক্ষক নিয়ে প্রাথমিক শিক্ষকদের নিয়োগের বিষয়টা উনি তুলে ধরুন